আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো।
ভাই, তুমি কালো ছিলা, কিন্তু কালোর দুঃখ তুমি কি লেগেছো মুখ দিয়ে ধোয়া ছাড়তাছো, আমি তো এইটাই বুঝলাম না।
আন্ধার রাইতে ভাব জমাইতি, কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো।
ভাই, তাগো দুঃখে আমারও নাকদা পানি এসে পড়তেছে। আসলে কি বলা উচিত, এরকম দুঃখগুলো তাগো কেডা দিয়ে গেছে ভাই? আর দুঃখ দিছে দিছে ভাই, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, কিসের জন্য আইছে ওরা এই দুঃখগুলা নিয়ে? আমি তো এটাই বুঝি না।
रुको जरा, सबर करो।
আকাশরে দেখছেন কি?
না গো আপা, আকাশরে দেখি নাই গা। আর দেখলেও আপনার কাছে বেচারারে পাঠাবো না, বেচারারে আপনি খাইয়া নেবেন।
আমার আকাশ হারাই গেছে। আকাশকে যদি পাই আপনাকে একটা ট্যাগ দিয়া দিয়ে, যদি আমার আকাশকে খুঁজে পাই।
ভাই আকাশ, তুই পালাই গেছিস তো তোরে পাইতেছি না, আমি শিওর বলতে পারি না, কিন্তু তুই যেখানে আছিস ভালো থাক, ওর কাছে আর যাইস না, তোর পাবনা পাঠাইতে 2 দিনের সময় লাগবে না।
আমি ভুলিব কেমনে সই, ভুলিব কেমনে?
চাচি গো, আপনার ভুলার দরকার নেই, আপনি মনেই রাখেন, কিন্তু মনে মনে রাখেন, আমাদের কাছে শুনাইতে আইসেন না।
বন্ধু আমায় দিয়া গেছে দুঃখ এই মনে।
তো মনেই দুঃখ দিবে, আর কোথায় দুঃখ দিব বলেন? আপনি যে একজন চাচি, মনে ছাড়া আর বেচারার কোনো কিছু আছে দুঃখ দেওয়ার মতো?
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস।
এত কষ্ট করে আপনার গল্প পড়তে পারবো না, এমনিতেই বই পড়তে মেজাজ গরম হয়ে যায়, আপনি আইছে আপনার গল্প পড়তে।
পুরোটা জুড়েই তুই ছিলি।
পুরোটা জুড়েই ছিল। যাই হোক, গল্পটা আমাদের পড়া লাগেনি, আপনি নিজেই বলে দিছেন।
চিন্তা কইরো না, আর কখনোই তোমার জীবনে ফেরার চেষ্টা করব না।
ভাই, তুই ফিরার চেষ্টাও করিস না, দেখ কি নিয়ে বসে রয়েছে, জুতা এ এনে এ এনে। ভাই, তোর কোনো জায়গায় আস্ত রাখবো না, তুই ফিরত আর আহিস না, এখান থেকে বহুত দূর যাইগা।
কারণ শেষ আঘাতটাই রুহু পর্যন্ত পৌঁছে গেছে।
মাইর না খাই রুহু পর্যন্ত পৌঁছে গেছে, তাহলে মাইর খাইলে ভাই কি অবস্থা হইতো তোর? তারপর ঠাই দেওয়ার পর কি করছে? হ্যাঁ, আপনার এইভাবে পাগল বানায় রেখে গেছে গা। এত কষ্ট করে নিজের পেটটা খালি রেখে আরেকজনের খাওয়াইতে গেছে কি লেগা? এইভাবে তো বিশ্বাসের ধোকা দিবেই। কখনো কোনো দিন হইতেছে নিজে না খাই আরেকজনের খাওয়াইতে চাইেন না, তাহলে এমনই হইব। হইছে শিক্ষা।
যে আমার মনের মানুষ গো, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না।
ভাই, ওগো পাবনার থেকে কে ছাড়ছে আমায় একটু জানাই দিয়েন, দয়া কইরা ওদেরকে নিয়ে পাবনাতে রেখে দিয়েন, নয়তো একটু পরে মেন্টাল হয়ে যাবো, সত্যি বলতেছি।